গভীর রাত, চারিদিকে নিস্তব্ধতা, তারই মাঝে আকাশে গর্জন করে উঠল ককপিটে ওত পেতে থাকা পাকিস্তানের আকাশজয়ী বাজ পাখি আয়েশা ফারুকের ক্ষেপণাস্ত্র। পাকিস্তানের এক ঝলক প্রতিরক্ষা এবং নিখুঁত নিশানা, আর সেই সাথে ভারতের অহংকার রাফায়েল পরিণত হলো ধ্বংসস্তূপে। মাত্র সাতাশ সেকেন্ডের আক্রমণ, আট দশমিক সাত সেকেন্ডেই ধ্বংস এবং চার সেকেন্ডের মধ্যেই নিশ্চিহ্ন। পাকিস্তানের বিমান বাহিনীর সবচেয়ে চৌকস নারী পাইলটের আক্রমণে দুমড়ে মুচড়ে গেল শত্রুপক্ষের দুইশো আটাশি মিলিয়ন ডলারের গর্ব রাফায়েল। শুধু ভারত নয়, সেদিন মাঝরাতের আকাশে চুরমার করে দিয়েছিল ফরাসি বিমান শক্তির দাম্ভিক ইতিহাসও। আয়েশার ছোড়া ক্ষেপণাস্ত্রই বিশ্বের প্রথমবারের মতো ভূপাতিত হয় আকাশ যুদ্ধের পশ্চিমা পঙ্খিরাজ রাফায়েল। ছয় মে রাতের আকাশে ভারতীয় রাফায়েল যুদ্ধ বিমানকে ধ্বংস করে গোটা দক্ষিণ এশিয়াকে চমকে দেন পাকিস্তানের প্রথম যুদ্ধ প্রস্তুত নারী পাইলট আয়েশা। একটি আইএসএম ওয়ান টু জিরো ক্ষেপণাস্ত্র ছুড়ে দেখিয়েছিলেন তিনি। নারীরাও যে কোনো ক্ষেত্রে পুরুষদের সমান দক্ষতা অর্জন করতে পারেন। ভারতের রাফায়েল ভূপাতিতের ঘটনা শুধু সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, এটি পাকিস্তানের নারীদের ক্ষমতায়নের এক মাইল ফলক বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সামরিক বিশ্লেষকদের মতে এটি শুধু একটি সফল আকাশ যুদ্ধ নয়, বরং নারী নেতৃত্ব, প্রযুক্তির সক্ষমতা এবং কৌশলগত চমৎকারের এক যুগান্তরী দৃষ্টান্ত। তবে পাকিস্তানি এই আয়েশার যাত্রা ছিল কাঁটা ভরা। পাকিস্তানের রক্ষণশীল সমাজ এবং পুরুষ প্রধান পেশা হিসেবে পরিচিত বিমান বাহিনীতে নারীর প্রবেশ সহজ ছিল না। কিন্তু নিজেকে প্রমাণ করতে গিয়ে আয়েশা পেছনে তাকাননি। কঠিন প্রশিক্ষণ আর মানসিক চাপ সামলে মোকাবেলা করে হয়ে ওঠেন তিনি পাকিস্তানের সবচেয়ে দক্ষ পাইলটদের একজন।